করেছেন এবং এই দলের নেতাকর্মীরা কতটা কষ্ট করে এতটা দিন পার করছে। তাই আমি আপনাদেরকে বলবো, ধৈর্য সহকারে শৃঙ্খলা বজায় রেখে আমরা আমাদের জয় না, ছাত্র দলের জয়ের সাথে সাথে আমাদের জয় হয়েছে। আজ সমন্বয় কমিটি আমাদের জয় এনে দিয়েছে। তাই মনে করে আমরা কোনো সরকারি সম্পদ কিংবা ব্যক্তিগত কার উপরে আক্রোশমূলক এবং মনের আবেগে কোনো কথা বিশৃঙ্খলা না ঘটাই। আমরা শুধু আজকে শান্তি শৃঙ্খলাভাবে এই আমাদের সেক্রেটারি যে নির্দেশ দিয়েছে অতটুকু ওই জায়গার ভিতরে আমরা একটা সীমাবদ্ধভাবে একটা বিজয় মিছিল করে শেষ করব এবং সবাই শান্তশিষ্টভাবে সেটা পালন করবেন, এই আশা আমি রাখে আজকের মধ্যে এখানে বক্তব্য শেষ করছি।
সুপরিচিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজৈর উপজেলা বিএনপি সম্মানিত সভাপতি
আসসালামু আলাইকুম সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের এই আনন্দ মিছিলের সংগ্রামী সভাপতি ওয়াহাব ভাই, অনেকেই আমাদের আছেন। আপনারা যারা আজকে আমাদের আনন্দ মিছিলে ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতন হয়ে গেছে, আমরা এখন আমাদের সংগঠন যাতে বৃদ্ধি পায় সারা বাংলাদেশ, সারা জুড়ে আমরা একক একক সংগঠন গঠন করবো ইনশাল্লাহ। আর যাদের বদৌলতে আমরা আজকে এই কথা বলার শক্তি পেয়েছি, আমাদের শহীদ ভাইদের আত্মার মাগফিরাত কামনা করে এবং আমাদের আনন্দ মিছিল আপনারা সবাই শৃঙ্খলাভাবে আলোচনা করবেন, এই বলে আমি আমার সংক্ষিপ্ত
আমরা শেষ করব। সমাবেত ভাইরা, সবাইকে ধন্যবাদ জানাইয়া এই বিজয়ের দিনে সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের মঙ্গল কামনা করে আমার বক্তব্য এখানে সমাপ্তি ঘোষণা করেছি। এইখান থেকে আমরা শুরু করব বাজারের ওই মাথা।
বাইরে উড়াও।
পালিয়ে গেল।